আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম। জি, আমি অনেক শুনছি ওই যে মানে বাংলা লিঙ্ক থেকে রবিতে আসা যায় বা অপারেটর চেঞ্জ করা যায়, সেটা কি চেঞ্জ করা যায় কি না?
ওয়ালাইকুম আসসালাম। জি। জি স্যার, সেক্ষেত্রে আপনি এমএনপির মাধ্যমে চেঞ্জ করে নিতে
না, এখন না, আমার আমার একটা বাংলা লিঙ্ক থেকে আমি আমি ওইখানে চালাই, মানে অনেকে জানে তো নাম্বারটা, তা আমি রবিতে চলে আসতে চাই। আমার আরেকটা রবি নাম্বার আছে, যেটা দিয়ে কথা বলতেছি এটাই রবি নাম্বার, আরেকটা বাংলা লিঙ্ক আছে, ওইটা আমি রবি নিয়ে আসতে চাচ্ছি আর কি।
জি স্যার, আপনি আনতে পারবেন। সেক্ষেত্রে স্যার এমএনপি করে আনতে পারবেন স্যার।
হ্যাঁ, এমএনটি এখন কি করব?
স্যার সেক্ষেত্রে স্যার এমএনপি করার জন্য আপনার এনআইডি কার্ড লাগবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিকটস্থ রবি সেবা কেন্দ্রে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম। জি। ও আচ্ছা আচ্ছা, ওই মানে রবি সেবা কেন্দ্রে যাইতে হবে না?
জি।
ও আচ্ছা, এ মানে এ- এছাড়া আর কোনো পদ্ধতি নাই?
না স্যার, এছাড়া কোনো পদ্ধতি নেই স্যার।
হুম। না, আমি অনলাইনে শুনছিলাম হয়তো কাস্টমার কেয়ারের সাথে কথা বললে ওনারা করে দেয়, ও এই জন্য। এখন আবার ওইখানে ফিঙ্গারপ্রিন্ট লাগবে না?
জি স্যার।
না, ওইটা তাহলে ওইটা সমস্যা না, তাহলে ওইখানে যে কোনো আমি কাস্টমার কেয়ারে গেলে, রবি কাস্টমার কেয়ারে গেলে করতে পারবো না?
জি স্যার, সেক্ষেত্রে আপনি নিকটস্থ যে রিটেইলার পয়েন্টগুলো রয়েছে, ঠিক আছে, সেখান সেখান থেকেও হবে স্যার।
সেখানে হবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. Thank you.
বিষয়টি কি বোঝাতে পেরেছি?
জি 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 জি, বুঝছি।
সেক্ষেত্রে আপনার নাম্বারটি একই থাকবে, কিন্তু আপনার অপারেটর আলাদা থাকবে।
তাহলে আমি ওই তখন আমি আপনাদের এই যে মানে আমি যেরকম এমবি ঢুকাই রবিতে, ওইটা তো আমি রবির এমবিগুলো ঢুকাইতে পারবো, সব কিছু করতে পারবো না?
জি। জি জি।
ও, এ মাইগ্রেশন।
জি স্যার, এমএনপি।
ও ঠিক আছে ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে।